পটুয়াখালীর কলাপাড়ায় নিখোঁজের ৩ দিন পর খালের চরে পুঁতে রাখা অবস্থায় এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার ১১ জানুয়ারি দুপুরে উপজেলার মিঠাগঞ্জ ইউনিয়নের মধুখালী গ্রামের সাপুরিয়া খালের পাড় থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। মৃত ফেরদৌস মুন্সি ওই গ্রামের রহমান মুন্সির ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ১০ জানুয়ারি রাত ৯টায় নিজ বাড়ি থেকে অসুস্থ বাবাকে দেখে বের হওয়ার পরই নিখোঁজ হন ফেরদৌস। পরে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করলেও তার সন্ধান পায়নি। রোববার সকালে সাপুরিয়া খালের চরে স্থানীয়রা নতুন মাটি কাটার দৃশ্য দেখে সন্দেহ হলে মাটি সরিয়ে একটি মরদেহ দেখতে পায়। রশি দিয়ে তার গলায় ফাঁস দেওয়া ছিল এবং শর্ট প্যান্ট ও গেঞ্জি পরিহিত ছিল। কলাপাড়া সার্কেল এসপি সমীর সরকার জানান, মৃত ব্যক্তিকে গলায় লাইলনের রশি দ্বারা ফাঁস দিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া তার বাম হাতের বুড়ো আঙুল কাটা রয়েছে। এ ঘটনায় জড়িতদের শনাক্তের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
ওর বাড়ি লোকুলো।